আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তিনজন রেফারি আজকের এই নারী ফুটবলের প্রীতি ম্যাচের যারা রেফারি দায়িত্ব পালন করবেন, শুধু জয়পুরহাট থেকে আগত জনাবা মাহফুজা রাহাত এবং সানিয়া এবং তানিয়া। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কমেন্ট বক্স থেকে এবং চলতি ধারা বিবরণীতে রয়েছি আপনাদের পাশে আমি মোহাম্মদ আসাদুল ইসলাম, সঙ্গে রয়েছেন দুজন অভিজ্ঞ আমাদের ধারাভাষ্যকার শহীদুল ইসলাম সৌরভ এবং মিজানুর রহমান। সম্মানিত সুধী, যারা মাঠের ভিতরে রয়েছেন এখনো, ভাই আপনারা মাঠ পরিষ্কার করে দিন। আমাদের স্বেচ্ছাসেবক ভাই দয়া করে সোনার বাংলা সংসদের যারা সদস্য রয়েছেন আপনারা মাঠ পরিষ্কার করে দিন। আমি উভয় দলের দলীয় অধিনায়ক এবং টিম ম্যানেজার, অবশ্যই আপনারা খেলোয়াড়দের জার্সি নাম্বার সহ আমাদের খেলোয়াড়দের তালিকা আমাদের মঞ্চে জমা দিন। মাঠের ভিতরে এখনো যারা রয়েছেন ভাই, আপনারা দয়া করে, দর্শক ভাইরা আপনারা দয়া করে মাঠের বাউন্ডারি বাইরে আসুন। উভয় দলের খেলোয়াড় মাঠের ভিতরে অবস্থান। আমাদের লাল জার্সি বর্ণের পরে জয়পুরহাট পরাণ ফুটবল একাডেমি মহিলা নারী ফুটবলের এই অবস্থান। যারা মিডিয়া পার্টনার রয়েছেন ভাই, যারা মোবাইলের ফেসবুক লাইভে সরাসরি সম্প্রচার করেন ভাই, আপনারা দয়া করে আমাদের মাঠের বাইরে আসুন।
মহিলাটা ভাইরাল না?